বলতে তাণ্ডবের না এখনো অবধি কিন্তু চমক শেষ হয়নি এবং তাণ্ডব টিম কন্টিনিউয়াসলি কিন্তু আমাদেরকে চমক দিয়ে যাচ্ছে। এবং এই জাস্ট কয়েকদিন আগে একটা গান কিন্তু মুক্তি পেয়েছিল, আরো একটা গান আজকে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পেয়েছে জ্বলন্ত আগুন বলে। এবং এই গানটার বিশেষ করে বেসিক্যালি একটা র্যাপ সং এবং তার সঙ্গে সঙ্গে চূড়ান্ত লেভেলের কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরের এখানে কিন্তু কাজ করা হয়েছে। এইরকম কাজ, এইরকম থ্রিলার প্রজেক্টে কিন্তু খুব খুব কিন্তু কোথাও গিয়ে দরকার। এবং আরাফাত মোহসেন এই গানটার কিন্তু মানে মিউজিকের কাজ কিন্তু করেছে এবং ব্যাপক কিন্তু কাজ করেছে। তো এই পার্টিকুলার গানটার মধ্যে যে বিষয়গুলো ভালো লাগলো, অবশ্যই র্যাপের যে পোর্শন, সেই পোর্শনগুলো তো প্রচন্ড ভালো, খুব ভালো করে লেখা হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এখানে আমরা টিজার অবধি বা অন্যান্য যে কন্টেন্টগুলো এসছে, গানগুলো এসছে, সেই গানে যে সমস্ত ভিডিও বা যে সমস্ত দৃশ্যগুলো দেখেছিলাম তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার গানটার মধ্যে আরো অনেকগুলো দৃশ্য কিন্তু কোথাও গিয়ে অ্যাড অন করা হয়েছে, যেটা কোথাও গিয়ে দেখতে প্রচন্ড কিন্তু ভালো লাগছে। এবং বিশেষ করে যেখানে অ্যাটাকটা করছে এবং যেখানে মেগাস্টার শাকিব খানের যে ক্যারেক্টারটা এবং তার নাম মিখাইল, সে যে অ্যাটাকটা করছে সেই পার্টিকুলার জায়গার অনেক কিছু দৃশ্য তারা কিভাবে ঢুকছে ওই নিউজ চ্যানেলের মধ্যে, সেই সমস্ত জিনিসপত্র এবং তার সঙ্গে সঙ্গে ভেতরে কি কি ঘটছে এইগুলো কিন্তু কোথাও গিয়ে টিজারের মধ্যে ছিল না, যেটা এই পার্টিকুলার গানটার মধ্যে কিন্তু দেখানো হয়েছে, যেটা দেখতে কিন্তু প্রচন্ড ভালো লাগছে। অবভিয়াসলি শাকিব খানের ওই আইকনিক ডান্সটা ভালো লাগছে এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা কিন্তু দৃশ্য কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। ওই ফাইট সিকোয়েন্সটার একটা স্টিল ইমেজ কিন্তু কোথাও গিয়ে ভাইরাল হয়েছিল প্রচন্ড ভাবে, সেই দৃশ্যটাও কিন্তু কোথাও গিয়ে প্রচন্ড কিন্তু ভালো হয়েছে। তো সব মিলিয়ে তাণ্ডবের এই পার্টিকুলার গানটা প্রচন্ড এনগেজিং, প্রচন্ড আই ক্যাচিং আমি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে মেগাস্টার শাকিব খানকে তো অবশ্যই ইউনিক লাগছে এবং সে এইরকম চরিত্র করুক এবং রায়হান রাফি এইরকম সিনেমা আরো আরো তৈরি করুক, এটা আমরা চাইবো। সো তোমরা তাণ্ডবের এই গানটা শোনো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরো প্রচুর কিন্তু কন্টেন্ট আসছে, ভিডিওস আসছে, সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।